আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা নীলা বর্ষা রিভার কুইন পার্কের প্রথম পার্ট এবং দ্বিতীয় পার্ট দেখেছেন এবং এখন নিয়ে আসলাম নীলা বর্ষা রিভার কুইন পার্কের শেষ পার্ট।
হরিণগুলো তো বড় করা লাগবে না।
আসলে প্রথম পার্ট এবং দ্বিতীয় পার্ট জায়গাটি খুব অসাধারণ ছিল এবং এই শেষ পার্টে আপনারা দেখবেন এই জায়গার মধ্যে আছে, এই কাঁচের ভিতরে আছে হরিণ। হরিণগুলা দেখতে খুব ভালো লাগে। আপনারা সাথে থাকেন, দেখবেন হরিণগুলা কি করে। এই যে দেখা যাচ্ছে হরিণ, এবং এই যে আমি হাতের মধ্যে তাবা দিয়েছিলাম, কিন্তু হরিণগুলো পালিয়ে চলে গেছে।
ঘাস খায়, ঘাস।
এদিকে অনেকগুলো হরিণ এই খাঁচার ভিতরে বন্দি অবস্থায় রয়েছে। আমরা কাঁচের বাইরে থেকে ভিডিও করতেছিলাম এবং খাঁচার ভিতরে হরিণগুলোকে দেখতে খুব ভালো লাগতেছিল।
এই পাশে
দেখুন বন্ধুরা, খুব সুন্দর হরিণ,
ও 200 টাকা, 200 টাকা, 200।
অনেকগুলো হরিণ রয়েছে, আপনারা চাইলে গুনতে পারবেন।
ও
আমি ভাবতেছি কি করবো এখন, আমি হরিণকে খাবার খাওয়াবো, তবে খাবার কোথায় পাওয়া যায়
গাছ টানে দেন দেখুন দূরে খাইতে হইব গাছ, গাছ ওই একটু টান দেন না, দেখুন খাইতে হইব।
বুঝতে পারতেছি না। শেষে দেখলাম যে আমার তো সাথেই ঘাস আছে, ঘাস দেখে হরিণ খায় কিনা একটা ঘাস নিলাম।
হুম, দেখতে আইব, খাইতে আসতে
এই দেখেন বন্ধুরা, হরিণগুলো কীভাবে হেঁটে হেঁটে আসছে এই যে খাদ্য খাওয়ার জন্য।
এই যে এই যে খাইতে
আসলে যেভাবে হরিণ খাবার খাচ্ছিল, মনে হচ্ছে যে কয়েক বছরের মধ্যে ওরা কোনো খাবার খায়নি।
যে কোনো একটা দিলে খায়।
এগুলো ঘাস ঘাস এগুলো
ঘাসই তো, না কিছু হবে না, হবে নাকি খাওয়ার জন্য কত
এগুলো খাওয়া কিছু হবে।
আমি আবার ঘাস নিয়ে হরিণকে খাবার খাইয়েছিলাম।
আগ্রহ হয়।
দেখেন বন্ধুরা কীভাবে ওদের পেটের মধ্যে কি যে খিদা, মনে হচ্ছে অনেক বছর হয়েছে ওরা কোনো খাবার খায়নি।
খাওয়া খাওয়া যায় না তো, খাওয়া দিলে তো মানে হ্যাঁ
তারপরে আমি আবার খাওয়াইতেছিলাম।
ছাগলের মতো।
মনে খাওয়া আমার চেহারাটা দেখো
হরিণগুলো আসলে খুব অসাধারণ সুন্দর লাগে দেখতে।
হ্যাঁ।
এর মাঝখানে আমাকে বলে যাবেন কেমন দেখা যাচ্ছে আমাকে ক্যামেরার মধ্যে।
ভিতরে।
এই দেখেন এগুলা কি পাখি, ময়ূর পাখি। দেখেন কত সুন্দর ময়ূর পাখি। দেখেন বন্ধুরা কি অসাধারণ দেখতে। এই জায়গার মধ্যে দুটো ময়ূর পাখি আছে। আসলে ময়ূর পাখিগুলো দেখতে খুব ভালো লাগতেছে। আমি ভাবতেছিলাম যে ময়ূরের পাখা দু একটা ছিঁড়ে ফেলবো, কিন্তু ওই যে হাত ঢুকতেছে না, শিকল
পাখনাগুলো তো ইয়ে করে না।
কাঁচার ভিতরে আমার হাত ঢুকে না, তাই আমি নিতে পারতেছি না। এই যে পাশে আছে ঘোড়া, ঘোড়াটাও মাশাআল্লাহ দেখতে খুব সুন্দর।
দেবেন হচ্ছে।
আপনারা নীলা বর্ষা রিভার কুইন পার্কের পার্ট 1 পার্ট 2-তে যা দেখেছেন তার চেয়ে অনেক সুন্দর এই শেষ পার্ট। এই ময়ূরগুলো হাঁটতেছে। আসলে দুটো ময়ূর এই জায়গার মধ্যে খুব ভালো লাগছে, খুব সুন্দর। এই আমার হরিণ, এই নীলা বর্ষা রিভার কুইন পার্কের তৃতীয় পার্ট অর্থাৎ শেষ পার্টে আমার ক্যামেরাম্যান হানিফ ভাই অত্যন্ত খুব ভালো মানুষ। উনি এই যে হরিণগুলারে খাবার খাওয়াইতেছে। হরিণগুলা খুব সুন্দরভাবে খাবার খাচ্ছে। মনে হচ্ছে তো কয়েক বছরের মধ্যে ওরা কোনো খাবার খায় নাই। ওদের মুখ পেটের মধ্যে অনেক খিদে।
তোমার ক্যামেরা অত সুন্দর কেমনে?
আপনারা সাথে থাকুন এবং নীলা বর্ষা রিভার কুইন পার্কের শেষ পার্টটি দেখুন। এই যে আরেক কন্টেন্ট ক্রিয়েটর শফিক ভাই, উনি হরিণের বাচ্চাগুলোর ছবি তুলতেছে।
এক ঘন্টা ভিডিও আমার হবে, বুঝছেন ভাই? হ্যাঁ, আমি যে এই যে মানে প্রথম থেকে শুরু করছি না, এই যে কিছু কিছু রয়েছে না, এটা কেটে লাগাই দেবো। প্রথম থেকে শুরু করে শুরু থেকে।
দেখেন অনেকগুলো হরিণ।
কি সুন্দর জায়গা দেখেন তো বন্ধুরা, হরিণগুলা কি
আসলে নীলা বর্ষা রিভার কুইন পার্কের তৃতীয় পার্টটি অর্থাৎ শেষ পার্টটি অসাধারণ।
কি আইব কি আইব ভাই।
আপনারা সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন, দেখলে বুঝতে পারবেন শেষ পার্টটি
নাও নাও,
হরিণগুলা দেখছেন
খুব সুন্দর
খাও খাও
বন্ধুরা, কি অবস্থা হরিণ,
ছিল। শখের বসে আমরা সবাই হরিণকে খাবার খাওয়াইছি, কারণ এরকম সরাসরি হরিণকে খাওয়ানোর সৌভাগ্য সবার হয়ে ওঠে না।
বড়টা না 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 না,
আর হরিণগুলো দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর।
নাও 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 নাও।
খুব সুন্দর জায়গা।
আমরা তিনজন গিয়েছিলাম নীলা বর্ষা রিভার কুইন পার্কে ঘুরতে। আমরা তিনজনই শেষ পার্টে যুক্ত হয়ে গেলাম।
দেখেন বন্ধুরা, এটা হচ্ছে নীলা বর্ষা রিভার কুইন পার্কের সুইমিং পুল। আসলে আমরা যে সময় গিয়েছিলাম সে সময় সুইমিং পুল বন্ধ ছিল, এই সুইমিং পুলে আমাদের ঢোকা হয় নাই। বাইরে থেকে এই সুইমিং পুলের ছবি অর্থাৎ ভিডিও ধারণ করলাম আপনাদের দেখানোর জন্য। আপনারা সময় পেলে ঘুরে আসবেন নীলা বর্ষা রিভার কুইন পার্কে। আসলে সুইমিং পুলটা অসাধারণ। আমরা যেতে পারিনি, আমরা যখন যেতে চেয়েছিলাম তখন এটা বন্ধ ছিল। আপনারা যাবেন, দেখেন অসাধারণ সুইমিং পুলের এই ভিউগুলো আসলে খুব অসাধারণ।
আর ভিডিও করা হইতো না, ফোন টোন চলে আসছে তো। এখন না কিরিং বিরিং এর দাঁড়ায়। এটা কি মহিষ? আরে
এখন দেখেন পাখিগুলো, এই মহিষ দেখা যাচ্ছে। আসলে তীর্থপাটে অনেক কিছুই দেখার মতো, বা এই জিনিসগুলো দেখে অনেক অভিজ্ঞতা নেওয়া যায়, অর্থাৎ এক্সপিরিয়েন্স বাড়ে।
দেখি আমার ধরুন তো,
এই পাখিগুলোকে কি পাখি বলে জানি
আক্রমণ করতে চায়।
ধরুন।
না, এই খাঁচার ভিতরে বন্দি অবস্থায় আছে।
তোর মারবো দেখা।
ওদের ঠোঁটটা অনেক শক্ত, আর ঠোঁট দিয়ে ঠোকর দিলে
এই দিন আমার দিছে একটা,
লাগাই আলছি তো।
রক্ত বের করে ফেলে।
আমি তো জানি না তোমার মারবো।
আপনারা বলে যাবেন এই পাখিগুলোকে কি নামে ডাকে। আমাদের গ্রাম্য ভাষা বলে ডাউক। আপনারা বলবেন এই পাখিগুলোকে কি নামে ডাকে। খুব অসাধারণ, খুব ভালো লাগার মতো তীর্থপাঠটি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হয়ে গেছে প্রায় কত মিনিট।
আল্লাহ হাফেজ।